নমস্কার সবাইকে। আজ শোনাবো রামায়ণে মহান পাখি সেই জটায়ুর গল্প, সেই জটায়ুর কাহিনী। রামায়ণে আমরা জটায়ুর কাহিনী শুনেছি, ছোটবেলায় পড়েছি। যখন মাতা সীতাকে রাবণ অপহরণ করে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন জটায়ু তাকে বাধা দিতে আসে। কিন্তু জটায়ু তিনি একটা শুধুমাত্র পাখি ছিলেন, আকারে আয়তনে অনেক বড় হলেও তিনি একটা পাখি। আর রাবণ ছিলেন দোর্দণ্ড প্রতাপ একজন রাক্ষস। তার সঙ্গে কি জটায়ু কখনো পেরে উঠতে পারে? তাই তিনি জটায়ুর ডানা কেটে ফেলে দিয়েছিলেন। এই কাহিনী আমরা রামায়ণে ছোটবেলায় পড়েছি এবং সেই ছবিও দেখেছি। কিন্তু তিনি একটা পাখি হয়েও তিনি কিন্তু মুখ বুজে থাকেননি, তিনি প্রতিবাদ করতে গিয়েছিলেন এবং প্রতিবাদ করতে গিয়ে তিনি নিজে আহত হয়েছিলেন। তার একটি ডানা কাটা পড়েছিল আর আরেকটি ডানা অত্যন্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো যখন শ্রীরাম লক্ষ্মণ সীতার অন্বেষণ করতে করতে জটায়ুর কাছে এসে পৌঁছালেন, তখন বললেন যে জটায়ু, তোমার এরকম অবস্থা কি করে হয়েছে আমাদের বলো। তখন জটায়ু বললেন যে হে প্রভু রামচন্দ্র, আমি তোমার বাবার বন্ধু ছিলাম, তো সেই জন্য আমি যখন দেখলাম যে একটি মেয়েকে একজন রাক্ষস তুলে নিয়ে চলে যাচ্ছে রথে করে, আমি তখন দেখে নিশ্চুপ থাকতে পারিনি। তখন রামচন্দ্র বললেন যে আপনি তো অসুস্থ, আপনি বয়স্ক, আপনি কেন গেলেন? এইভাবে আপনার এত বড় ক্ষতি হলো। তখন বললেন, আমি বয়স্ক জানি, আমি অসুস্থ জানি, তবুও আমার তো একটা বিবেক আছে। আমার চোখের সামনে কেউ একটা মেয়েকে নিয়ে চলে যাবে, সেটা দেখে আমি কি করে সহ্য করে থাকব? তখন সেই রাবণ তরোয়াল দিয়ে আমার একটা ডানা কেটে দিল, আর একটা ডানা আধ কাটা হয়ে গেছে। আমি তো মরেই যাব, কিন্তু আমি ভাবছিলাম যে কবে রামচন্দ্রের সঙ্গে আমার দেখা হবে, কবে আমি দর্শন পাবো, আর আমি শ্রীরামচন্দ্রকে বলে দেবো যে কোন পথে সীতাকে নিয়ে গেছে সেই দোর্দণ্ড প্রতাপ রাক্ষস রাবণ। তখন রামচন্দ্র খুব চোখের জল ফেলছেন আর কাঁদছেন যে আপনার এই অবস্থার জন্য হয়তো আমিই দায়ী। তখন বললেন, না না, কেন এমন কথা বলছো রাম, আমার জন্য কেন তুমি দায়ী হবে? তারপর তিনি দর্শন করে তিনি দেখিয়ে দিলেন যে কোন দিক দিয়ে রাবণ গেছে সীতাকে নিয়ে। তারা সেই রাস্তা অবধি গেলেন। তারপরে বুঝলেন যে সমুদ্র পার হয়ে লঙ্কার প্রাসাদ, সেখানে রাবণ চলে গেছে তার স্ত্রীকে নিয়ে। তো এই গল্প থেকে আমরা কি বুঝতে পারি যে একটা পাখি, একটা পশুই তো সে পাখি, সে কিন্তু একটা মেয়েকে অপহরণ করছে দেখে কিন্তু সে নিশ্চুপ থাকতে পারেনি, সে ছুটে গেছিল সেই মেয়েটিকে রক্ষা করতে, বাঁচাতে। হয়তো তার ক্ষমতা ছিল না, সে পারেনি, কিন্তু সে গেছিল প্রতিবাদ করতে। সেই রকম আপনারা দেখুন মহাভারতে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, সেইখানে কিন্তু অনেক বড় বড় মহাযোদ্ধা ছিল, অনেক বড় বড় মহারথী ছিল, কিন্তু তারা নিশ্চুপ হয়ে বসে বসে খালি মজা দেখেছিল, কিন্তু তারা কেউ প্রতিবাদ করেনি। দ্রৌপদীর 5 স্বামী দাস হয়ে, কৃতদাস হয়ে বাধা পড়েছিল, তারা কেউ প্রতিবাদ করেনি। একটা মেয়েকে যখন অপমান করছে, সমস্ত কিছু বাধা লঙ্ঘন করে তাদের এগিয়ে আসা উচিত ছিল। ওখানে বড় বড় মহারথীরা, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কেউ কোনো সেভাবে প্রতিবাদ করেননি। রাজা ধৃতরাষ্ট্র যদি সেভাবে বারণ করতেন, তার পুত্ররা নিশ্চয়ই এত খারাপ কাজটা করতে পারতেন না। কিন্তু যেগুলো মানুষ করতে পারে সেগুলো কিন্তু একটা পশু করতে পারে না। আপনারা পথে ঘাটে গেলে কোনো ভিডিওতে দেখবেন যে একটা কুকুর যাচ্ছে, একটা মেয়ে যাচ্ছে, মেয়েটার হাত থেকে ব্যাগটা, একটা পার্সটা নিয়ে একটা চোর ছুটে চলে যাচ্ছে, আর কুকুরটি কি করছে, ছুটে গিয়ে সেই চোরটিকে তাড়া করে তার হাত থেকে সেই ব্যাগটি নিয়ে এসে মেয়েকে দিচ্ছে। তারা এতটাই প্রভুভক্ত, এতটাই তাদের বিবেক আছে, এবং এই বিবেকটা যেন প্রতিটি মানুষের ভেতর থাকে, তাহলে মানুষ প্রতিটি মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়বে। মানুষের মধ্যে বিবেক আছে, মানুষ মানুষের জন্যেই লড়ে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজ কত মানুষ লড়ছে, কত মানুষ লড়ছে। আজ জটায়ুর কথা বললাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।